খেলার চান্স কয়টি করে জিজ্ঞেস মুসা ভাই, চান্স কয়টি করে ভাই?
ভাই আজকে চান্স থাকবে দুটো করে।
দুটি করে ভাই। তো কিভাবে খেলতে হবে ভাই?
এই যে বল, বল দেখছেন ভাই?
হ্যাঁ ভাই।
এই বল এখান থেকে খাড়া হয়ে সোজা করে মারা লাগে।
ও এভাবে মারতে হবে ভাই?
এই সাইডে একটা আছে, এটা হইতে মারা লাগবে। ও মিস।
ও মিস হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ, আর দুই ঝুড়িতে প্রথম যে ঝুড়িতে ফেলাইতে পারবে মুড়ি, আর দুই নাম্বার যে দুটো ফেলাইতে পারে মুড়ি, বুরিন্দা, খেজুর, সেভাবে হলো তিনটে পুরস্কার।
হ্যাঁ, মুড়ি। ও তাই নাকি? হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই শুরু করে দেন ভাই।
হ্যাঁ তাহলে শুরু করে দেই। আপু সামনে আসেন। এই আপু, আপনি কি প্রস্তুত?
আসলে কঠিন চ্যালেঞ্জের খেলা নিয়ে আসছে মুসা ভাই।
দেখা যাক।
পারবে? ও মিস করে ফেলেছে।
সুন্দর করে টার্গেট করে মারবেন। দেখা যাক।
পারবে? ও ও মিস করে ফেলেছে।
আপু সামনে আসেন। আপু আপনার কাছে কিন্তু ব্যাটটা দেওয়া হলো, এই যে বল দুটা একটা রাখেন, সোজা করে টার্গেট করে মারবেন। এত সুন্দর দেখছেন আপু, কাছাকাছি কিন্তু।
পারবে পারবে পারবে। ও হো পারবে। ও হো মিস করে ফেলেছে, মিস করে ফেলেছে।
আপু দুটা দুটা মিস করে ফেলছে। আপু সামনে আসেন। এই যে প্রস্তুত?
পারবে পারবে। ও হো
অনেক জোরে মেরেছে, ছয় বারে জোরে মেরে দিছে। দেখাই যে
পারবে। ও হো
আপু দুটা। আপু সামনে আসেন। আপু এই যে ব্যাট, এই যে বল, আপনি প্রস্তুত? রেডি? প্রস্তুত?
ও সুন্দর ফালাইছে, একটি ফালাইতে পারছে দর্শক বন্ধুরা।
আরেক চান্স
ও দর্শক বন্ধুরা, হ্যাঁ
দুই ঝুড়িতে দুটো ফেলে দেয়, সেই সঙ্গে সঙ্গে মুড়ি, বুরিন্দা, খেজুর।
ও পরে ভালো খেলছেন। আচ্ছা
আপু সামনে আসেন। এই আপু ব্যাট, এই যে বল, এখানে সোজা হয়ে মারবেন। আপনি প্রস্তুত?
দর্শক বন্ধুরা, নতুন গ্রামে কেক মজার খেলা নিয়ে আসছে। দেখেন এই খেলা দেখার জন্য, খেলার জন্য গ্রামের চাষিরা এবং আপুরা সবাই এসে পড়েছে। কত রমজান উপলক্ষে খুবই একটি মজার খেলা নিয়ে আসছে এবং খুবই দারুণ পুরস্কার রেখেছে। পারবে? ও সুন্দর,
একটা ভিতরে ফেলাই দেবেন, সঙ্গে সঙ্গে মুড়ি। আপু সামনে আসেন। আপু আপনার কাছে ব্যাট দেওয়া হলো, আপনি কি প্রস্তুত?
হ্যাঁ মিস করে ফেলে।
মিস। দুটা দুটা মিস করে ফেলছে কামরুল ভাই।
হ্যাঁ
আপু সামনে আসেন। আপু এই যে ব্যাট দেওয়া হলো, বল দেওয়া হলো, ঝুড়ির ভিতরে ফেলাই না ফেলে, দুটা ঝুড়ি দুটা ফেলাইবে, দেখাবেন কিন্তু।
ও মিস করে ফেলছে।
মিস। Hello hello hello.
ও সুন্দর।
সে কাটার ভিতরে একটা ফেলাইতে পারছে, সে পাইছে মুড়ি।
ও
আপু সামনে আসেন। এই আপু ব্যাট প্রস্তুত। ও মিস,
দর্শক বন্ধুরা, আজীবন দেখলাম ছেলেরা খেলা। ও
সে ফলাইতে পারছে একটা ভিতরে, দুটো ভিতরে একটি ফলাইতে পারছে, সে ভাই সঙ্গে সঙ্গে মুড়ি। দেখছেন ভাই ব্যাট বল নাকি দেখছেন ভাই, এইখান থেকে এখানে ঝুড়ি ভিতরে ফেলা লাগবে, দুটাইতে ফলাইতে পারলে তিনটা পুরস্কার কিন্তু ভাই। আপু সামনে আসেন। আপু সোজা করে টাইট করে মারবে কিন্তু। প্রস্তুত আপনি? প্রস্তুত?
ও সুন্দর খেলাতে পারছে।
একটি ফেলাইতে পারছে,
হ্যাঁ, আমার মানুষ ছুটে এসেছে, দেখেন না কত মজার খেলা নিয়ে আসছে।
দেখা যায়
পারবে? ও দারুণ খেলছে। হ্যাঁ
সে দুইবারে দুইটি ফেলাইতে পারছে, দুই ঝুড়িতে দুটি বল ফেলাইতে পারছে, সে সঙ্গে সঙ্গে মুড়ি, মুরিন্দা, খেজুর।
দারুণ খেলছে, দারুণ। ঠিক আছে, ভালো খেলছেন। দর্শক বন্ধুরা দেখেন, এই খেলা খেলার জন্য এবং দেখার জন্য গ্রামের ভাইরা, চাচারা সবাই এসে পড়েছে। আর এখানে গ্রামের আপুরা, চাচিরা সবাই এসে পড়েছে খেলার জন্য এবং দেখার জন্য এসে পড়েছে।
ভাবি সামনে আসেন। ভাবি এই যে ব্যাট দেওয়া হলো, বল দেওয়া হলো, প্রস্তুত?
পারবে? মিস করে ফেলছে।
দেখা যাক আরেকবার আছে, দেখা যাক, মারেন মারেন মারেন।
ও মিস করে ফেলছে, মিস করছে।
দুইবার দুইবার মিস করছে।
হ্যাঁ,
আপু সামনে আসেন। প্রস্তুত? দেখা যাক, মিস। দেখা যাক, ও দুটার ভিতরে একটি ফালাই দেখাচ্ছে, সে সঙ্গে সঙ্গে মুড়ি পেয়ে গেছে।
ও
আপু সামনে আসেন। আপু প্রস্তুত আপনি? এই যে বল সোজা করে মারবেন, সোজা করে টাইট করে ঝুড়ির ভিতরে কিন্তু ফালা কিন্তু চাই।
পারবে, পারবে। ও মিস করে ফেলছে।
সোজা করে টার্গেট তো মারবেন। ও দুটার ভিতরে দুটা মিস করে ফেলছে। আপু সামনে আসেন। আপু এই যে আপনাদের ব্যাট দেওয়া হলো, এই যে বল, আপনি কি প্রস্তুত? আপু প্রস্তুত? দেখা যাক।
ও শিট, হ্যাঁ হ্যাঁ মিস করে ফেলছে।
কামাল ভাই মিস। দেখা যাক,
ও দারুণ, হ্যাঁ
সে দুটার ভিতরে একটা ভিতরে ঝুড়ির ভিতরে ফালাই দেখা যায়, সে সঙ্গে সঙ্গে পাইছে মুড়ি।
ও সুন্দর। আজকে খেলাটা তো ভাই খুবই মজা রয়েছে ভাই, আজকে খেলাটা ভাই দারুণ।
হ্যাঁ ভাই, আর আপনাদের কাছে খেলাটা কেমন লাগছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।